আপনি কি জানেন ফেসবুক, ইউটিউব, গুগল সব কিছুর শুরু একটা জিনিস দিয়ে, সেটার নাম হচ্ছে html. যদি আপনি ওয়েব ডেভেলপার হতে চান, ওয়েবসাইট বানাতে চান অথবা প্রোগ্রামিং শেখা শুরু করতে চান, তাহলে এই পাঁচটা ভিডিও আপনাদের জন্য যথেষ্ট। চিন্তা করছেন কোন পাঁচটা ভিডিও? চিন্তার কোনো কারণ নেই, আমরা আপনাদের জন্য পাঁচটা ভিডিও তৈরি করতে যাচ্ছি, যার প্রথম ভিডিও হচ্ছে এটা। তো চলুন দেখে নেই এই পাঁচটা ভিডিও থেকে আপনারা কি কি শিখবেন। এক নম্বর ভিডিও যেটা এটা হতে চলেছে, এই ভিডিও থেকে আপনারা যা শিখবেন তা হচ্ছে html কি, কেন দরকার এবং স্ট্রাকচার। দুই নম্বর ভিডিও থেকে যা শিখবেন সেটা হচ্ছে alt text and formatting tags. তিন নম্বর ভিডিও থেকে যা শিখবেন links, images, list and tables. চার নম্বর ভিডিও থেকে যা শিখবেন forms, inputs, semantic H T M L. পাঁচ নম্বর ভিডিও থেকে শিখবেন অ্যাডভান্সড html এবং রিয়েল প্রজেক্ট। কোনো আগের কোডিং নলেজ দরকার নেই। তো চলুন শুরু করি। html কি? html এর পুরো নাম হচ্ছে hypertext markup language. html কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, html হলো মার্কআপ ল্যাঙ্গুয়েজ। সহজ ভাষায় বললে html বলে দেয়, html কাকে বলে? html ব্রাউজারকে বলে কোনটা হেডিংস, কোনটা প্যারাগ্রাফস, কোনটা ইমেজ, কোনটা বাটন। html কেন শিখবেন? আপনি যদি web development শিখতে চান তাহলে html শেখা অবশ্যই দরকার, কারণ html ছাড়া ওয়েবসাইট বানানো যায় না। সিএসএস অ্যান্ড জাভাস্ক্রিপ্ট সবসময় html এর উপর কাজ করে। জব মার্কেটে html এখনো মাস্ট স্কিল। তো চলুন কম্পিউটার স্ক্রিনে দেখে আসি যে html স্ট্রাকচারটা দেখতে কেমন। প্রথমে যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন ডক টাইপ html, তো এটা একটা html এর ট্যাগ। ট্যাগ আবার কি, এটা আগে জানা দরকার আমাদের। তো html tag কি? html tag সাধারণত দুই অংশে হয়, একটা হচ্ছে ওপেনিং ট্যাগ আর একটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। আপনি যদি এইটা দেখেন, এখানে দেখেন প্রথমে হচ্ছে পি এবং লাস্টেও আছে পি, যেখানে ব্যাকস্ল্যাশ একটা আছে, দেখতে পাচ্ছেন? আমি জুম করে দেখাই। কিছু ট্যাগ আবার সেলফ ক্লোজিং হয়, যেখানে ওপেনিং আছে ক্লোজিং ট্যাগ নাই। তাহলে প্রথম যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি ডক টাইপ html, সেটা হচ্ছে ব্রাউজারকে বলে এটা হচ্ছে html five document. আমরা যে কোডগুলো লিখতেছি এটা হচ্ছে html five document. এই লেখাটা যদি থাকে তাহলে আমরা বুঝে নেব এটা একটা html five document. Clear? তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে html। html পুরো ওয়েবসাইটের কন্টেইনার। কন্টেইনার বলতে কি বুঝি আমরা? যদি আপনারা একটা ঘরকে কল্পনা করেন, ঘরের ভিতরে অনেক জিনিস আছে, এই জিনিসটাকে আবদ্ধ করে রাখছে কি? দেয়াল।
তো এই ভিতরের যে জিনিসগুলো আছে এই জিনিসগুলার হচ্ছে কন্টেইনার হচ্ছে দেয়াল। আবার রুমের ভিতরে মনে করেন একটা কার্টুন আছে, সেটা হচ্ছে টিভির কার্টুন। সেই কার্টুনের ভিতরে যে টিভিটা আছে এই টিভির কন্টেইনার হচ্ছে কার্টুন। তেমনি ওয়েবসাইটে পুরো ওয়েবসাইটের কন্টেইনার হচ্ছে HTML. HTML অবশ্যই লাগবে। তারপরে HTML এর ভিতরে কি আছে? হেড। ওয়েবসাইটের ইনফরমেশন থাকে এখানে, হেডের ভিতরে ইনফরমেশন থাকে। আমরা যদি একটা মানুষকে কল্পনা করি, মানুষের মাথায় কি থাকে? হেড মানে কি? মাথা। মানুষের মাথায় কি থাকে? তথ্য থাকে, ডাটা থাকে। হেডের ভিতরে কি থাকে? হেডের ভিতরে তথ্য থাকে, সেটা টাইটেল হতে পারে, মেটা ডাটা হতে পারে। ঠিক আছে, ক্লিয়ার? ক্লিয়ার। বডি, তারপরে আমরা দেখতে পাচ্ছি কি বডি। বডির ভিতরে কি থাকে? যেটা ইউজার দেখতে পায়। বডির ভিতরে আমরা যা লিখব তা সব ইউজার দেখতে পাবে। যদি আপনি ইউটিউবকে ধরেন একটা ওয়েব পেজ হিসাবে, তাহলে ইউটিউবে যা কিছু আমরা দেখতে পাচ্ছি, ভিডিও থেকে শুরু করে লেখা থেকে শুরু করে টাইটেল থেকে শুরু করে সব কিছুই হচ্ছে এগুলা বডির ভিতরে আছে, তাই আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা দেখব HTML ফাইল কিভাবে তৈরি করা যায়। এর জন্য প্রথমে একটা কোড এডিটর দরকার, সেটা আপনার কম্পিউটারের নোটপ্যাড হতে পারে, ডিফল্ট কোড এডিটর বা ডিফল্ট টেক্সট এডিটর, সেটা হচ্ছে নোটপ্যাড, অথবা আপনি ভিএস কোড ইনস্টল করতে পারেন। ইনস্টল কিভাবে করবেন? আমার প্রথম যে ভিডিওটা, এই প্লেলিস্টের প্রথম যে ভিডিওটা দেখবেন সেটা হচ্ছে ভিএস কোডে ইনস্টল কিভাবে করতে হয় এই বিষয়ে, তো আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে কি করবেন, আপনারা ভিএস কোড ওপেন করবেন। তো কিভাবে একটা ফাইল তৈরি করতে হয় এর জন্য আপনারা ভিএস কোড ওপেন করবেন। ওপেন করার পর আপনারা ঠিক যদি নতুন ইনস্টল করে থাকেন তাহলে এরকম দেখতে পাবেন। তো এখানে নিউ ফাইলে ক্লিক করবেন। নিউ ফাইলে ক্লিক করার পর আপনি এখানে ফাইলের নাম দিবেন ইন্ডেক্স ডট HTML. আপনি অবশ্যই এক্সটেনশনটা HTML দিবেন। প্রত্যেকটা ফাইলের একটা এক্সটেনশন থাকে। আমরা যদি অডিও ফাইল ক্রিয়েট করতাম তাহলে এমপি থ্রি, ভিডিওর জন্য এমপি ফোর, ইমেজের জন্য বা জেপিজি, এরকম HTML ফাইল ক্রিয়েট করার জন্য আমাদের এক্সটেনশন অবশ্যই ডট HTML থাকা জরুরি। দেওয়ার পর ইন্টার দিবেন। দেওয়ার পর আপনারা এই ফাইলটা কোথায় সেভ করবেন, তো আমরা এখানে ডেস্কটপে একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করে নেব। ফোল্ডারের নাম দেব ইউটিউব। এটার ভিতরে ইউটিউব ফোল্ডার ক্রিয়েট করার পর আমরা এটা ওপেন করব। ওপেন করার পর এইখানে আমরা একটা আবার নতুন করে ফোল্ডার ক্রিয়েট করব, যেটার নাম দেব হচ্ছে HTML.
html এবং html এর ভিতরে আমাদের এই কোডটা থাকবে। আমাদের html file create করা কমপ্লিট। এখন আমরা এই ফাইলটা ওপেন করব। এর জন্য আমরা কি করেছিলাম, ডেস্কটপে একটা ফোল্ডার ক্রিয়েট করেছিলাম, এটার ভিতরে html folder create করেছিলাম, তার ভিতরে আমাদের ফাইলটা রেখেছিলাম ইন্ডেক্স ডট html ফাইলটা। এটা আমরা যদি ডাবল ক্লিক করি তাহলে অটোমেটিক ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে যাবে। ব্যাস, আপনার প্রথম ওয়েবসাইট কমপ্লিট। এখন আমরা দেখব বিগিনাররা যে ভুলগুলা করে। প্রথম ভুল সেটা হচ্ছে ট্যাগ বন্ধ না করা। ওপেনিং ট্যাগ লিখেছে কিন্তু ক্লোজিং ট্যাগ লিখেনি। দুই নাম্বার, ফাইলের নাম ডট টিএক্সটি রাখা। যখন আপনি ফাইল ক্রিয়েট করছেন অবশ্যই চেক করে নেবেন সেটা হচ্ছে ফাইলের এক্সটেনশনটা টিএক্সটি আছে না html দেয়া আছে। তিন নাম্বার যে ভুলটা করে, ক্যাপিটাল লেটার নিয়ে কনফিউশন। এই যে html ট্যাগগুলো আছে সেগুলা বড় হাতের লিখবো না ছোট হাতের লিখবো, এই নিয়ে কনফিউশন। তো html case sensitive না, আপনি বড় হাতেরও লিখতে পারেন ছোট হাতেরও লিখতে পারেন, কিন্তু ভালো প্র্যাকটিস হলো লোয়ার কেস ব্যবহার করা। তো এখন আমরা দেখব এই ভিডিওতে আমরা কি শিখলাম, html কি, কেন দরকার, বেসিক স্ট্রাকচার। পরের ভিডিওতে সব টেক্সট অ্যান্ড ফরম্যাটিং ট্যাগস এই নিয়ে রিয়েল এক্সাম্পল সহ ভিডিও আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং অবশ্যই অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।